আসসালামু আলাইকুম, বুকস উইথ নাহিয়ানে সবাইকে স্বাগতম। ধরা যাক আপনি একটা বুক শপে গিয়েছেন, বেশ কষ্ট টষ্ট করে ঢাকার যে ট্রাফিক জ্যাম, দূরত্ব ইত্যাদি সবকিছু মিলিয়ে আসলে একটা বুক শপে যেতে বেশ খানিকটা কষ্ট হয়, ঘুরে ফিরে আবার চলে আসতে আবারও কষ্ট হয়। বাট আপনার আসলে বাজেট ধরেন খুবই লো। এই মুহূর্তে আপনি কি করবেন? আমি পার্টিকুলারলি এই জিনিসটা অনেক বেশি এক্সপিরিয়েন্স করি। আমি ছোটবেলা থেকেই, মানে যখন স্টুডেন্ট ছিলাম, ভার্সিটিতে ছিলাম, তখনও আসলে বুকশপ আছে কিংবা অনেক বই আছে, নীলক্ষেতের মতো জায়গা, এগুলোতে ঘুরতে বেশ পছন্দ করতাম। ইন আ সেন্স যে কিছুদিন পর পর হলেও আমি হচ্ছে এই ধরনের লাইব্রেরিগুলা বা বুকশপসগুলো আসলে ভিজিট করতাম। এবং তখন যেটা হতো যে বই কেনার টাকাটা আসলে ওইভাবে থাকতো না, এবং আমি যেটা করতাম যে একটু খুঁজে খুঁজে চেষ্টা করতাম কম দামে ভালো বই, যেটা আসলেই পড়ে ভালো লাগবে, এরকম বই আসলে খুঁজে বের করার জন্য। এবং এই জিনিসটা অভ্যাসগতভাবে হোক কিংবা ইন্টারেস্টের জায়গা থেকে হোক, এখনো আসলে রয়ে গিয়েছে। সো আমি অলওয়েজ যেটা ট্রাই করি যে অনেক কষ্ট করে যখন একটা বুকশপে যাই, চেষ্টা করি কম দামের হলেও একটা ভালো বই যদি নিয়ে আসা সম্ভব হয় তাহলে সেটা নিয়ে আসার চেষ্টাটা করি। তো লাস্ট কয়েকদিন আগেও এই একই ঘটনাটা ঘটেছিল এবং আমি এই ইন্টারেস্টিং বইটা বাতিঘর থেকে সংগ্রহ করে নিয়ে আসি। বইটার দাম কত মানে কত হতে পারে, এনি গেস? পঞ্চাশ টাকা। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই বইটার গায়ের দামই হচ্ছে পঞ্চাশ টাকা, নো পার্সেন্টেজে আমি পঞ্চাশ টাকা দিয়েই বইটি সংগ্রহ করেছিলাম। তবে এটা যেই প্রকাশনীর বই, দ্যু প্রকাশনীর বই, সেই দ্যু প্রকাশনীর বই বাতিঘরের অনলাইন সাইট থেকে যদি আপনারা এখন কেনেন ফিফটি পার্সেন্ট থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, fifty percent to sixty percent. এবং আরও অনেক দুর্দান্ত আসলে সব বইপত্র আছে যেগুলো আপনারা আমার মনে হয় চাইলে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে বাতিঘর ডট কম প্রবাবলি নাম, বাতিঘর ঢাকার যে ওয়েবসাইট আছে সেখান থেকে অনলাইনে অর্ডার করলে পেতে পারেন। সো ভেরি ভেরি ইন্টারেস্টিং একটা অফার, লাইক এই বইটা হয়তো পঁচিশ টাকায় পেয়ে যেতে পারেন, I don't know, but হ্যাঁ ডেফিনেটলি চেক করে দেখতে পারেন। এখন আসা যাক, পঞ্চাশ টাকায় এই বই তো সংগ্রহ করে ফেলেছি, বাট স্টিল আমার একটা পলিসি আছে যে যেই বইটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আমি বইটা পড়বো, আজকে হোক কালকে হোক এক বছর পরে হোক পাঁচ বছর পরে হোক, শুধু সেই বইগুলোই আমি কিনি। কারণ বইয়ের ক্ষেত্রে টাকার ইনভেস্টমেন্টটা হচ্ছে এক নাম্বার ইনভেস্টমেন্ট, যেহেতু বইটা কেনার জন্য আমার টাকাটা লাগছে, বাট আপনার সময়ের ইনভেস্টমেন্টটা কিন্তু আরও বেশি। ধরা যাক আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনার কাছে হয়তো অনেক অনেক টাকা নাই যে আপনি অনেক বই কিনে ফেলতে পারবেন বা অনেক বেশি বই একসাথে কিনবেন। অনেকের হয়তো আছে, সে চাইলে কিনে ফেলতে পারবে, বাট সে চাইলেই পড়ে ফেলতে পারবে না। এবং আপনারা এখন যারা পড়ছেন অনেক বই, অনেক বই হয়তো আপনার কাছে নেইও, আপনি ধার করে এনে পড়ছেন কিংবা আপনি অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে পড়ছেন, এই পড়ার যে সময়টা, এইটাও কিন্তু আপনার একটা অনেক বড় রিসোর্স। এবং আমরা হয়তো ওইভাবে রিয়েলাইজ করি না স্টুডেন্ট থাকা অবস্থায় যে আমাদের সবচেয়ে বেশি ভ্যালুয়েবল রিসোর্স কিন্তু আমাদের টাইম। সো একটা বাজে বই শুধু কম দাম হলেই আসলে কেনা কিংবা পড়া উচিত না, এই কারণে। কারণ হচ্ছে যে আপনি যেই সময় নিয়ে একটা মোটা বই পড়বেন, ওই সময়ে আসলে আপনি ভালো বই কিছুটা পড়লেও অনেক বেশি আসলে জানতে পারতেন, কাজে দিত কিংবা ভালো লাগতো। সো আমার কাছে পার্সোনালি এটা অনেক বেশি ইম্পর্টেন্ট বই চুজ করার ক্ষেত্রে, এবং আমি আমার টাইপটা খুব ভালোভাবে বুঝি। সব বই আমি যা যা পড়ি তা যে আসলে এক্সট্রাঅর্ডিনারি বই সেইটা আমি ট্রাইও করি না, কারণ এটা পসিবল না যে আপনার পড়া সব মুভি ভালো মুভি হবে, সব বই আপনার ভালো লাগবে। বাট এক একটা বই পড়ার পেছনে রিজনস হয়তো এক এক রকমের থাকে। আমি আমার রিজনসগুলো খুব ভালোভাবে বুঝে এরপর আমি বইটা চুজ করার চেষ্টা করি যেটার পেছনে আমি টাইমটা ইনভেস্ট করব। এবং সেই জায়গা থেকে ইউজুয়ালি যেটা হয় যে মোর অর লেস আমি এইটি পার্সেন্ট বলা যায় যে আমি স্যাটিসফাইড থাকি যে আমি একটা বই থেকে যেই জিনিসটা এক্সপেক্ট করছি সেটাই আমি আসলে পাচ্ছি। এই বইটার ক্ষেত্রেও সেরকমটাই হয়েছে। আবার এই বইটা থেকে আমার অনেক হাই এক্সপেকটেশন ছিল, সেরকমটাও না। অলরাইট, পেপটক শেষ, এইবার মূল বইয়ের কথাটাতে আসি। বইটার নাম হচ্ছে লেনিন এবং বইটি লিখেছেন আবুল হাসানাত। বইটি দ্যু প্রকাশনীর একটি বই এবং এটি একটি বাচ্চাদের বই, বাচ্চাদের জন্য লেখা হয়েছে। ছোট্ট একটা বই, বইটার সাইজ ছোট এবং বইটার পৃষ্ঠা সংখ্যাও কম। বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে মাত্র চৌষট্টি পৃষ্ঠা, sixty four, but you know এই ফন্টে এবং এই ধরনের পৃষ্ঠায় একটা সাধারণ বইয়ের সাইজ হয়ে থাকে আর একটু লম্বা, আপনারা দেখতে পাচ্ছেন। সো ফন্ট ওয়াইজ যদি দেখাই, নর্মাল একটা রেগুলার বইতে এরকম থাকে, আর এই বইটার ক্ষেত্রে মার্জিন টার্জিন সহ এরকম। সো অনেক বেশি বড় বই এরকম না, আমি নিজে এক বসায় পড়ে ফেলেছি এবং আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে, কি আছে বইটাতে, সেগুলো এখন একটু ডিটেইলে বলার চেষ্টা করছি। লেনিন নিয়ে যাদের জানার আগ্রহ রয়েছে, পার্টিকুলারলি সমাজতন্ত্র বিষয়ে আসলে অনেক বেশি মিক্সড অপিনিয়ন আমরা পাই। যারা সমাজতন্ত্র নিয়ে অনেক বেশি প্যাশনেট তারা সমাজতন্ত্র অনেক বেশি পছন্দ করে, সমাজতন্ত্রের খারাপ দিকগুলো তাদের চোখেই পড়ে না। আবার যারা সমাজতন্ত্রের একেবারেই বিরোধী, তারা হচ্ছে এটাকে অন্যভাবে দেখে। আবার একদিক থেকে চিন্তা করলে সমাজতন্ত্র যেই বড় একটা অংশ জুড়ে ছিল with all its positives and negatives, এটা একটা বড় ন্যারেটিভ তৈরিতে আসলে হেল্প করেছে। নকশাল বিদ্রোহ নিয়ে আমি অনেক নেগেটিভ লেখা পড়েছি, কিভাবে সেটা আসলে অনেক বেশি ধ্বংসাত্মক ছিল কিংবা কিভাবে সেটা মানুষের উপরে নেগেটিভ একটা এফেক্ট ফেলেছিল। আবার সমরেশ মজুমদারের বই পড়ে অনেকেই আছে এমন যারা আসলে এই ধরনের বিদ্রোহ কিংবা এই ধরনের মুভমেন্টগুলোকে অনেক বেশি রোমান্টিসাইজ করে ফেলেন কিংবা অনেক বেশি ভালোবাসেন। সেই আলাপ আলোচনায় আমি যেতে চাচ্ছি না, বাট এইটার জন্য যেটা হয় যে লেনিন কিংবা এই ধরনের যে নেতারা আছে তাদের জীবনটাকেও আমরা আসলে খুব সহজে এক্সপ্লোর করতে পারি না। এমনকি ধরেন এক একজনের তো এক এক রকমের পার্সোনালিটি ছিল, কাজ ছিল, লেনিন বলেন কিংবা স্তালিন বলেন, মানে আমরা সবকিছুই একই রকম শুনি যখন আমরা জানি না পার্টিকুলারলি যে কে আসলে কি করেছিলেন। সো এই জিনিসগুলোর জন্য আমার মনে হয় যে একটু পড়াশোনা করা, জানাটা ইম্পর্টেন্ট যদি আপনার এই বিষয়গুলো নিয়ে আগ্রহ থাকে। তো সেই জায়গা থেকে লেনিন নিয়ে ছোটদের জন্য একটা বই যখন লেখা হয়েছে তখন আমি একটু উল্টে পাল্টে দেখলাম একই প্রকাশনী, দ্যু প্রকাশনীর লেনিনকে নিয়ে আরো নন ফিকশন আছে যেখানে আরো বেশি অবজেক্টিভ, আরো বেশি ক্রিটিক্যাল অ্যানালাইসিস আপনারা পাবেন। এই বইটি সেরকম না, এটা একটা কশন দিয়ে নিচ্ছি। এইখানে লেনিনকে পজিটিভলি দেখানো হয়েছে এবং শুধু পজিটিভ চিন্তা থেকেই আসলে এই কাজটা করা হয়েছে। এমন আমার কাছে পার্সোনালি মনে হয়নি যে লেখক লেনিনের অন্ধভক্ত, রাদার আমার কাছে মনে হয়েছে যে ছোটদের কাছে সুন্দর করে প্রেজেন্ট করার জন্য এমন ন্যারেশনটা ইউজ করা হয়েছে যাতে পজিটিভলি বোঝা যাচ্ছে যে লেখক ওনাকে পছন্দ করেন লেনিনকে, তো উনি ওনার পছন্দের আলোকে লেনিনকে নিয়ে পজিটিভলি ছোটদের কাছে এমনভাবে প্রেজেন্ট করেছেন যাতে করে মানুষটার জীবন সম্পর্কে আপনারা একটা স্বচ্ছ ধারণা পান ইন আ পজিটিভ নোট। এবং এখান থেকে যদি আপনার আরো বেশি আগ্রহ জাগে আপনি এরপর পক্ষে বিপক্ষে বিভিন্ন জায়গায় পড়তে পারেন। এবং উনি অনেক জায়গায় বলেছেনও যে পক্ষে বিপক্ষের মতে আমরা যাচ্ছি না, আমরা জাস্ট ওনার কাজগুলোকে, ওনার জীবনটাকে একটু অ্যানালাইজ করার চেষ্টা করছি, এক্সপ্লোর করার চেষ্টা করছি। আর ওই জায়গাটাতে আমার কাছে পার্টিকুলারলি মনে হচ্ছে যে উনি খুবই চমৎকার একটা কাজ করেছেন। এবং আমার কাছে পার্টিকুলারলি এই বইটা চুজ করার আরেকটা রিজন ছিল যে আমি এটাও দেখতে যাচ্ছিলাম যে যেহেতু সমাজতন্ত্র এবং এই ধরনের সংগ্রামের বিষয়গুলো একটু জটিল, একটু not very easy to talk about with a child, এই কাজটা উনি কিভাবে করেছেন এটাও আমি একটু দেখতে চেয়েছিলাম। এবং আমার কাছে মনে হয়েছে যে আবুল হাসানাত উনি খুব সুন্দর করে এই কাজটা আসলে করেছেন এবং আমার কাছে খুব ইন্টারেস্টিং ওয়েতে, চাইল্ড ফ্রেন্ডলি ওয়েতে লেনিনের ছোটবেলা থেকে একেবারে জীবনের সায়াহ্ন পর্যন্ত সবগুলো জিনিস, সবগুলো আন্দোলনের অংশগ্রহণ, ওনার কাজের ধারা, পড়াশোনা, এই জিনিসগুলো আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে। পার্টিকুলারলি কয়েকটা জিনিস আমার কাছে লেনিনের জীবন থেকে আরো বেশি ইন্সপায়ারিং লেগেছে। একটা হচ্ছে যে উনি প্রচুর পড়াশোনা করতেন। উনি যখন অনেক অপারেশনের মধ্যে ছিলেন স্টিল তখনও উনি যত বইপত্র পেয়েছেন সব পড়ে ফেলেছিলেন এবং ভার্সিটিতে ওঠার আগেই উনি হচ্ছে গুরুত্বপূর্ণ সব ক্লাসিক বই টলস্টয় থেকে শুরু করে যা যা পেয়েছেন এগুলো পড়ে ফেলেছেন। এরপর একটা সময়ে উনি যে যখন প্রথম বিদেশি বিভিন্ন বই পড়ার সুযোগ পায় তখন উনি রাশিয়াতে থাকা অবস্থায় যে বইগুলো পড়তে পারতেন না ওই ধরনের সব বই পড়ে শেষ করে ফেলেছেন। এই পড়ার ব্যাপারটা এক আমার কাছে খুবই অ্যামেজিং লেগেছে। দুই নাম্বার হচ্ছে, আমি এই বইটা থেকে শুধু বলছি, হয়তো এর অনেক এক্সপ্লেইনড ওয়ে থাকতে পারে, বাট আমি আমার জানার অংশ থেকে বলছি যে জিনিসগুলো আমার পার্টিকুলারলি ভালো লেগেছে। সেকেন্ড হচ্ছে উনি অনেক বেশি রিডিং সার্কেলস অ্যারেঞ্জ করতেন। উনি যদিও ওনার এজেন্ডা বাস্তবায়নের জন্য কিংবা ওনার যে বিলিফ ছিল, যেই স্ট্রাকচার স্ট্রাকচার নিয়ে উনি কাজ করতে চাইতেন ওইটার একটা অংশ হিসেবে এই জিনিসটা উনি করতেন, কিন্তু এই অ্যাপ্রোচটা ভালো লেগেছে যে উনি অনেক রিডিং সার্কেলস করতেন, পড়াশোনাকে, জ্ঞান চর্চাটাকে অনেক বেশি উনি প্রাধান্য দিয়েছেন ওনার বিভিন্ন কাজের ক্ষেত্রে। এবং এটা আমার কাছে পার্টিকুলারলি মনে হয় যে যেই ফিল্ডেই কাজ করছেন না কেন এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। আরেকটা পজিটিভ ব্যাপার হচ্ছে যে উনি রুট লেভেলের মানুষের সাথে অনেক মিশতেন, গ্রামে চলে যেতেন, কৃষকদের সাথে কথা বলতেন। এই জিনিসগুলো আমাদের সমাজে অনেক বেশি মিসিং অনেক ক্ষেত্রে। আমরা হয়তো অনেকেই রিক্সাওয়ালা যারা আছেন কিংবা রিক্সা চালকেরা যারা আছেন কিংবা আমাদের ধরেন বাসার দারোয়ান, ড্রাইভার যারা হয়তো বস্তিতে থাকে, তাদের সাথে আমাদের কোনো যোগাযোগই নেই। আমরা জানিই না তারা কি চিন্তা করছেন, কি কথা বলছেন, কি ভাবছেন। আমার অ্যাগ্রি করতে হবে না, আমার পছন্দ করতে হবে না, কিন্তু আমার অ্যাটলিস্ট জানা শোনাটা উচিত। সো এই জিনিসটা লেনিন করতেন এবং এইটা থেকে হয়তো আমরা শিখতে পারি। আমরা হয়তো রুট লেভেলের মানুষের সাথে কানেক্ট করার জন্য আরো বেশি আলোচনা জেনারেট করতে পারি, কথোপকথন করতে পারি, ওনাদের ভয়েসটা একটু শুনতে পারি এবং আমরা যে যে জায়গাটাতে কাজ করছি ওইখানে হয়তো তাদের ওই ভয়েসটাকে একটু রিপ্রেজেন্টও করতে পারি। আমরা যত জানবো, মিশবো, ততই আসলে আমাদের চিন্তাতেও ওই অ্যাঙ্গেলটা তখন থাকবে। যারা রুমের মাঝে নেই তাদের ভয়েসটাকে অ্যাকনলেজ করাটা আমার মনে হয় ইম্পর্টেন্ট, যেটা অ্যাটলিস্ট এই ন্যারেটিভে আমরা পাচ্ছি যে লেনিন করতেন। আরেকটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার লেগেছে যে উনি জ্ঞান ভিত্তিকভাবে, এখন আমি যেভাবে কথা বলছি, আমি কথা বলছি আপনারা হয়তো শুনছেন, আপনাদের এখানে মন্তব্য করার জায়গা আছে, but it's not a very interactive thing. আমি নিজে যখন পড়াতাম, ক্লাস নিতাম, কিংবা এখনো যখন আসলে ওয়ার্কশপস কন্ডাক্ট করি, ট্রেনিং কন্ডাক্ট করি, আমি অনেক বেশি অ্যাক্টিভিটি বেসড এক্সপেরিয়েন্সিয়াল জার্নির মধ্য দিয়ে পার্টিসিপেন্টদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। অনেক অ্যাক্টিভিটি থাকে, অনেক গেম থাকে এবং ওইটার মধ্য দিয়ে তারা আসলে ইন্টারাক্ট করতে পারে। সো লেনিন ওনার যে পাঠচক্রগুলো ছিল ওইখানে জ্ঞান ভিত্তিকভাবে বই থেকে পড়ছি, লেকচার দিচ্ছি, এগুলো করতেন না। উনি রাদার ডিসকাশনস জেনারেট করতেন, একজন আরেকজনের মাঝে তর্ক বেঁধে যেত, সেগুলো থেকে উনি লার্নিং পয়েন্টস তুলে নিয়ে আসতেন। এই অ্যাপ্রোচটা নাকি ফলো করতেন। এটা আমি আসলে এর আগে কখনো জানতাম না, এই বই থেকে প্রথম জানলাম। সো এই বিষয়গুলো আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। আমি আমার পার্টিকুলার ইন্টারেস্টের জায়গা থেকে বললাম, যদিও আসলে ডেফিনেটলি বইটিতে আরো অনেক লেন্স আসলে আছে, লেনিনের জীবন নিয়ে আছে, সমাজতন্ত্র নিয়ে আছে, ওই সময় রাশিয়ার অবস্থান নিয়ে আছে। আপনারা এগুলো খুব এই অল্প ছোট্ট করে জানতে পারবেন এবং খুবই চাইল্ড ফ্রেন্ডলি ওয়েতে। তবে হ্যাঁ, বইটা লেনিনকে পছন্দ করেন এরকম একজনের লেখা, এতে কোনো সন্দেহ নেই। সো অনেক বেশি ক্রিটিক করা হয়েছে, অনেক বেশি নেগেটিভ গুলো তুলে ধরা হয়েছে, এরকমটা না। পেছনের অংশটুকু পড়লে আপনারা বুঝতে পারবেন। আমি একটু পড়ে শোনাচ্ছি। তোমরা বহু বীরের নাম শুনেছ, নাম করতে বললে চট করে পটাপট কয়েকটা নাম বলে দেবে, যেমন আলেকজান্ডার, চেঙ্গিস খান, নেপোলিয়ন ইত্যাদি। বিখ্যাত বৈজ্ঞানিকের নামও তোমরা শুনেছ, গ্যালিলিও, নিউটন, আইনস্টাইন। কবির নাম জানো, জানো নাট্যকারের নাম। লেনিনের নাম কি জানো? জানো নিশ্চয়ই। সবাই না জানলেও কেউ কেউ হয়তো জানো। কেউ ছোট নও, ওনারা কেউ ছোট নয়, বিখ্যাত যারা তারা সকলেই বিখ্যাত, সন্দেহ নেই। কিন্তু লেনিন কেন বিখ্যাত? তিনি বিখ্যাত কারণ তিনি একটি দেশই শুধু পাল্টে দেননি, পাল্টে দিয়েছেন সে দেশের সকল মানুষকে। তাই নয় শুধু তাই নয় শুধু এমন একটা রাজনৈতিক মন্ত্র উচ্চারণ করলেন যাকে ভয় বা বিশ্বাস করে না এমন কোনো মানুষ এই বিশ্বে নেই। এখানে পজিটিভলি বলেছে, বোঝাই যাচ্ছে। আমি বলছি না উনি পজিটিভ ছিলেন নাকি নেগেটিভ ছিলেন বা কিছু, রাদার জানার জন্য আমার মনে হয় যে very beginning, very basic, very introductory with this thought in mind যে এটা একটু পজিটিভ আলোকেই শুধু লেখা, নেগেটিভটা এই জায়গায় নেই, মেবি আরো পড়লে আপনারা পাবেন বা আরো অ্যানালিটিক্যাল জিনিসপত্র অন্য বইতে পাবেন। ওইখান থেকে শুরু করতে চাইলে এটা একটা ইন্টারেস্টিং স্টার্ট হতে পারে লেনিনকে জানার জন্য হয়তো। এই ছিল আমাদের আজকের পর্ব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো পর্বে। টাটা।